হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। এই ব্লগটা আমাদের বাড়ির বাৎসরিক পুজোর ব্লগ। আমাদের বাড়িতে শিব ঠাকুর আছে এবং আমাদের বাড়ির সকলেই শিব ভক্ত। তো শ্রাবণ মাসেই আমাদের বাড়ির বাৎসরিক পুজোটা হয়। আমরা শ্রাবণ মাসে নিরামিষ খাই, তারপরে একটা ভালো দিন দেখে সোমবারে, যে কোনো সোমবারে ঠাকুরের পুজো হয় আমাদের বাড়িতে। তো প্রতি বছরের মতো এবছরও পুজোর দিনটা চলে এসেছে। আর এবার তো আমাদের বাড়ির পুজোতে ডাবল মজা, কারণ আমাদের বাড়ির পুজোতে এবার আমাদের সাথে পৃথু পাপা আছে। পৃথু পাপা কিন্তু কি সুন্দর কাসরটা বাজাচ্ছে আমার মায়ের কোলে বসে।
চুপ
করে পৃথু পাপা বসে আমার মায়ের কোলে পুরো পুজোটাই দেখেছে। পুজোর যা যা নিয়মকানুন হয় সে সবগুলো ঠাকুর মশাই খুব সুন্দরভাবে করছিল।
এবং
পুজোটাও আমাদের খুব ভালোভাবে এবং সুষ্ঠুভাবে হয়েছে।
আর
বর এবং আমার শ্বশুর শাশুড়ির মুখে অনেকবার শুনেছি যে আমাদের বাড়ির এই বাৎসরিক পুজোটা নাকি আগে আরও অনেক বড় করে হতো।
তো
এখন আমাদের ঠাকুর ঘরটা তো হয়নি, তো তাই জন্য একটু ছোট করেই করা হচ্ছে। আবার যখন আমাদের ঠাকুর ঘরটা ভালো মতো হয়ে যাবে তখন পুজোটা আবারও আগের মতো বড় করেই করা হবে।
হবে।
আমাদের ঠাকুর ঘরটা খুব তাড়াতাড়ি হয়েও যাবে। দেখো এখানে আমরা প্রদীপটা সুন্দর করে জ্বালিয়ে নিচ্ছি সবাই মিলে, জ্বালিয়ে ঠাকুর মশাইকে দিয়ে দিলাম। তারপরে দেখো ঠাকুরের আরতিটা দেখেই যেন মন ভরে যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম যে আমি আমাদের বাড়ির এই পুজোর ব্লগগুলো শর্ট করেই আপলোড করব। কিন্তু পরে ভাবলাম যে না, আমি একটা বড় ব্লগ করে সুন্দরভাবেই আপলোড করি।
তো
আমাদের বাড়ির পুজোর ব্লগ তো এটা আমাদের স্মৃতি, তো এটা থেকে যাবে বড় করে সুন্দর করে আপলোড করলে। তো এটা যখন ইচ্ছে হবে কারো দেখতে পাবে।
এই
সুন্দর সুন্দর দিনগুলো, সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যামেরায় ক্যাপচার করে রাখলে বেশ ভালোই লাগে।
দেখো
এখানে ঠাকুরের পুজো হচ্ছে, আর এখানে ঠাকুরের অন্নভোগটা নিয়ে যাওয়া হচ্ছে।
যে
যিনি নিয়ে যাচ্ছিল ঠাকুরের প্রসাদ, ইনিই ব্রাহ্মণ রান্না করেছিল। সামনে গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছিল, তো উনি তারপরেই ঠাকুরের ভোগটা নিয়ে যাচ্ছে। এই যে ঠাকুরকে অন্নভোগ দেওয়া হয়েছে এবং পুজো হচ্ছে ঠাকুরের।
এই ছিল।
এবার যজ্ঞর জন্য যা যা সাজাতে হয় সেটাই করা হচ্ছিল। ঠাকুরমশাই সুন্দর করে আবির দিয়ে সাজিয়ে নিচ্ছিল। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের মধ্যে কজন শ্রাবণ মাসে নিরামিষ খাও আমাকে কমেন্টে জানিও। আমি 2 বছর ধরে খাচ্ছি আমার বিয়ে হওয়ার পরে। তো এই যে ঠাকুর মশাইয়ের সাজানো মোটামুটি কমপ্লিট, এবার কর্পূর দিয়ে দিল।
এই জানো
যে যজ্ঞটা শুরু হয়ে গেছে। তো আমাদের বাড়ির পুজো হওয়া প্রায় 1 সপ্তাহ পার হয়ে গেল, আমি ভিডিওটা এডিট করতে পারছি না জন্য আপলোডও করতে পারছি না।
তাই
অনেকগুলো ভিডিও হয়ে গেছে, একটাও এডিট করা হয়নি জন্য আপলোডও করা হয়নি। সবগুলো এবার আস্তে আস্তে এডিট করে আপলোড হয়ে গেছে।
করব।
তারপরে আমরা সবাই জল ঢেলে নিচ্ছিলাম। পুজোর শেষে আমাদের বাড়ির সকলেই জল ঢেলে নিয়েছিল। আমার পরে এই যে আমার মা ঠাকুরকে ফুল দিয়ে জল ঢেলে নিল।
তারপরে এই যে
ঝিমও জল ঢেলে নিয়েছিল। তারপরে আমার বাপিও জল ঢেলে নিল।
আমার
আর পৃথু পাপাও কিন্তু জল ঢেলেছিল।
এই যে দেখো আমার পৃথু পাপা কি সুন্দর জল ঢালছে শিবলিঙ্গে।
একদম কান্নাকাটি করেনি, চুপ করেছিল। তারপরে ঠাকুরের কাছে ফুলও দিয়ে দিল পৃথু পাপা।
আর
তারপরে আমার বড় সুন্দর করে জল ঢেলে নিল শিবলিঙ্গে। আর দেখো পৃথু কি সুন্দর করে বসে আছে
বসে বসে পাপার জল ঢালা দেখছে। তারপরে আমরা তিনজন মিলে একটু ছবিও তুলেছিলাম। আর তারপরে এই যে দেখো ঠাকুরের যে আসল অন্নভোগটা দেওয়া হয়েছিল ঠাকুরকে, সেটাই সবাই মিলে প্রসাদ খাচ্ছিল। তারপরে দেখো রাতে কি কি রান্না হয়েছিল, খিচুড়ি হয়েছিল, আলু পনিরের তরকারি হয়েছিল, পাঁচমিশালি তরকারি হয়েছিল, পায়েস হয়েছিল, পোলাও হয়েছিল, আমের চাটনি হয়েছিল, আর একটা ভাজা হয়েছিল।
তো চলো
আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক।